হ্যালো ভিউয়ার্স, মজাদার রেসিপি নিয়ে হাজির হইলাম। তো মিষ্টি কুমড়া দিয়ে পাবদা মাছ। তো মিষ্টি কুমড়া দিয়ে পাবদা মাছ রান্না করে খেলে কিন্তু দারুণ লাগে। একবার হলেও বাসায় ট্রাই করবেন, অসাধারণ এই খাবারটি। মিষ্টি কুমড়া দিয়ে মাখো মাখোভাবে যদি পবা মাছ রান্না করেন তো দারুণ লাগে। তো এর জন্য ফ্রাই প্যানে আমি তেল গরম হতে নুন হলুদ দিয়ে মেখে রেখেছি পাবদা মাছগুলো। ফ্রাই প্যানে তেল গরম হতে পাবদা মাছগুলো আমি দিয়ে দিচ্ছি ভাজার জন্য। দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে মাছগুলো দেওয়ার পরে ভেজে নিব। তো পাবদা মাছ মাছ ভাজার সময় খুবই রিস্ক হয়ে যায়, কারণ এটা খুব তেল ছিটকায়। তো দেওয়ার সাথে সাথে তেল একদম ছিটকে ছিটকে পড়তেছিল, কি যে রিস্ক কি আর বলবো। সাবধানে এক পাশ ভালোভাবে হতে দিয়েছি যাতে করে উল্টে পাল্টে অত সমস্যা না হয়। একবারে এক পাশে হয়ে গেছে ভালোভাবে, তারপরে অপর পাশে উল্টিয়ে দিচ্ছি যাতে করে আর তেল ছিটকে না আসে। এক পাশে ভালোভাবে হওয়ার পরে আমি কিছুক্ষণ পরেও সরে দাঁড়াইছিলাম, কারণ এতটাই তেল ছিটকাচ্ছিল। পরে যখন তেলটা ছিটকানো কমে গেছে তখন অপর পাশে আমি উল্টিয়ে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে মাছটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন উঠিয়ে নিয়েছি একটি পাত্রে, দিয়ে দিয়েছি এখানে তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর গোটা কিছু জিরা। দেওয়ার পরে ভালোভাবে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা চিরা। এটা পুরোটাই বেশিরভাগ আমার রান্না হবে কাঁচা লঙ্কা দিয়েই। তো সামান্য একটু শুকনো মরিচের গুঁড়াও অ্যাড করব, যদিও এটা কাঁচা মরিচ দিয়েই বেশি ভালো হয় এটা খেতে। আর অনেকগুলো পেঁয়াজ কুচি আমি অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে তেলে ফ্লেভারটা ছড়িয়ে পড়লেই পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হতে আদ আমি দিয়ে দিলাম রসুন থেতো করা। তো আপনারা চাইলে রসুনটা বাটাও দিতে পারেন। তো দেওয়ার পরে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিলাম। একটু হালকা কালারটা ছড়িয়ে পড়লেই তখন আমি এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে ভালোভাবে একটু নাড়াচাড়া করে মিক্সড করে নিব। আর একটি পাত্রে আমি অল্প একটু এর ফাঁকেই গুলিয়ে নিয়েছি কিছু শুকনো গুঁড়ো ও অ্যাড করে আর আদা জিরা পেস্টটা একসাথে মিক্সড করে নিয়েছি। অল্প পরিমাণ শুকনো গুঁড়ো দিয়েছি, কারণ এখানে আমি কাঁচামরিচ দিয়েই পুরোটাই রান্না করব, এজন্য অল্প পরিমাণ শুকনো গুঁড়ো দিয়েছি। আর আদা জিরা পেস্টটা একসাথে গুলিয়ে নিয়ে এখানে ভালোভাবে ছেড়ে দিয়েছি। দেওয়ার পরে ভালোভাবে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে মিষ্টি কুমড়োগুলো। মিষ্টি কুমড়োগুলো ভালোভাবে একটু নাড়াচাড়া করে একটি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি, যাতে করে ভালোভাবে মশলাটাও কষানো হয়ে যায়, এতে করে সিদ্ধও হয়ে যায়। অনেক সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। এখন আমি ভালো করে এটাকে মিক্সড করে নিচ্ছি, অনেক সুন্দর করে মিক্সড করে নিব এটাকে। আবারও একটু জলটা আছে এজন্য আবার একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপর আবারও এটা উঠিয়ে ঢাকনাটা উঠিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, মশলার সাহায্যে ভালোভাবে একটু ভাজা ভাজা টাইপের কষিয়ে নিচ্ছি। আর দেখুন তেলটা কিন্তু ছড়িয়ে পড়েছে, দারুণভাবে তেলটা ছড়িয়ে পড়েছে। এখন এখানে জল অ্যাড করে দিব ঝোলের জন্য। খুব বেশি ঝোল রাখবো না, একটু মাখো মাখো টাইপের হবে, এর জন্য অল্প পরিমাণ জল অ্যাড করে দিব। দেওয়ার পরে এখানে ঝোলটা ফুটে উঠলে ভাজা মাছগুলো দিয়ে দিব।
তো নতুন বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর পুরাতন বন্ধুদের জন্য অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। তারাও যেন সামনে এগিয়ে যেতে পারে আর তাদের আশীর্বাদে আমিও যেন সামনে এগিয়ে যেতে পারি। তো বেশি বেশি করে কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন। এখানে আমি ঝোলটা ফুটে উঠেছে মাছ দেওয়ার পরে এখানে ভাজা জিরের গুঁড়োটা আমি দিচ্ছি। শুকনো কাঠখোলায় ভেজে রেখেছিলাম জিরের গুঁড়ো। তো এই রান্নার কিন্তু জিরের গুঁড়ো অবশ্যই দিবেন আপনারা। শুকনো কাঠখোলায় ভেজে রেখেছিলাম জিরের গুঁড়ো, তো দিয়ে দিয়েছি, আলাদা একটা ফ্লেভার আসে আর টেস্টটা কিন্তু অনেক ভালো লাগে। তো নামিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ধন্যবাদ।